আহ আহ মেজবানি গরুর গোস্ত, মেজবানি গরুর গোস্ত দিয়ে ঘি দিয়ে, আহ খাঁটি ঘি, আহ গরম, হুম গরম গরম ভাত গরুর মাংস, গরম। এইমাত্র রান্না হলো গরম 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 ভাত মেজবানি গরুর মাংস। গরম ভাত গরুর মাংস আমার কাছে অসাধারণ।
আপনারা যারা mejbani মাংস রান্না করতে চান, আমার চ্যানেলে ভিডিও আছে রান্না করা, ওটা দেখে নেবেন, সুন্দর রান্না হয়ে যাবে। ঘরে বসেই mejbani রান্না, গরুর মাংস সাদা ভাত হয়ে যাবে, চট্টগ্রামের ঐতিহ্য। একটু লেবু চিপিয়ে নেবেন, অসাধারণ লাগবে। একটু হ্যাঁ, মিরপুর এক mejbani রেস্টুরেন্টে গেলাম, বলছে বলতেছে এক কেজি mejbani গরুর মাংস ষোলোশো টাকা। তাই চিন্তা করলাম ষোলোশো টাকা, আমি গরুর মাংস সাতশো আটশো টাকা দিয়ে এক কেজি কিনা বাসার ভিতরে গরুর মাংস বানাবো, আমার mejbani হয়ে গেল, দারুণ। যারা mejbani গরুর মাংস রান্না করতে চান, পছন্দ করেন সাদা ভাত, অবশ্যই আমার একটা রেসিপির ভিডিও আছে, সেটা দেখে নেবেন কীভাবে mejbani গরুর মাংস রান্না করে। আমার আর দেশের বাড়ি চট্টগ্রাম, এতাল্লা I mejbani গরুর মাংস রান্না করে ইত্যাদি, বুঝছেন না? তাই একদম সঠিক নির্দেশনায় ভিডিও করি, তোমরা পারলে এবার ওয়াশ করে আসতে পারো। আমার খানা একদম ফিনিশ, একদম পুরো পুরো।
আল্লাহ হাফেজ।